লাইট নষ্ট হলে কি আপনিও ফেলে দেন? আজকের পর থেকে আর ফেলে দেবেন না। সাথে নেবেন শুধু এক টুকরো কার্ডবোর্ড।
নষ্ট লাইট দিয়ে কি বানাইছি নন আপনাদের কই। লাইটের খালি ডাকনা ডয়াং করে নাইকবো। তে ডাকনা দিয়া এক দুক্কা যে কার্টন নিছি সেই কার্টনের উপর কলম দিয়ে একটা মাপ দিয়ে নিমু। যে মাপটা দিমু তার চেয়ে এক দুক্কা বাড়তি করে কার্টনটা কেটে নিমু। বাড়তি করে কি আমি কাটলাম হেডো আপনারা পরে বুঝবেননি। এর বাদে নিমু হলো সাদা আর গোলাপি এই দুই কালারের ক্লে। সাদা আর গোলাপি মিক্স করে যে কালার ডোবো আমি সেই কালারটা এখানে ব্যবহার করবো। তে কালার দুটো মিশানো হইলি রুটি বেলার মতো করে হাত দিয়া ঘুরায়া ঘুরায়া ক্লেডো লম্বা করে নিমু। এর বাদে ছোট যে কাঠন্ড কেটে রাখছিলাম হের চার মোড়া দিয়া গোল করে ক্লে দুক্কা নাগায় দিমু। ভিডিওত খেয়াল করলে বুঝবেন কেউ করে করছি। ওই যে কার্টনটা যে বাড়তি করে কাটছিলাম হেডো হইলো এই ক্লেডো নাগানের নিগে। বাড়তি করে না কাটলি ক্লে নাগানের পরে কার্টনডো কোল লাইটের চেয়ে ছোট হয়ে গেল নি। এখন আমি ক্লেডো কার্টনের হাতে আটা দিয়ে নাগায় দিমু। এর বাদে লাইটের ডাকনাডো এখন এই ক্লেডোর উপর ঠাইসা ঠাইসা চাপ দিয়ে বসায় দিমু, যাতে ডাকনাডো বসানোর একটা সুন্দর স্পেস হয়ে যায়, এক দুকাও যাতে ফাঁকা না থাকে। আর এই কামডো কিন্তু ক্লেডো শুকানোর আগেই করা নাকবো, নরম থাকতি। ক্লে শক্ত হয়ে গেলে কিন্তু ওবো না। এরপর ক্লের উপর সাদা কালার দিয়ে ফোটা ফোটা দাগ দিয়ে নিমু। এর বাদে কালা কালার দিয়া দুটো গোল ডট দিয়ে নিলাম যাতে চোখের মতো দেখা যায়। এর বাদে কালা কালার দিয়ে এলা মুহের মতো আঁকায় দিমু। হাতে আবার এলা গোলাপি কালারও অ্যাড করছি যাতে কিউট দেখা যায়। ভিডিও দেখলে বুঝবেন কি করছি। এটা আঁকান কিন্তু খুবই সহজ, যেহেতু কিটির মতো বানাইছি সেই জন্য গালের উপর দুই মোড়া কি দিলাম, এটার নাম কি আর গোপ যে কমু, কিটি হলো মিয়াসল মানুষ, তার আবার গোপ থাকবো কে? না কি কই, এটা মিয়াসল মানুষ হবো কে, এটা হলো মিয়াসল বিলাই। আচ্ছা যাই হোক, একটু কিছু দিয়ে দিলাম, আপনারা কইেন তো এটার নাম কি। এখন সাদা ক্লে দিয়ে কান বানামু। সাদা ক্লে যেবা করে করছি তার চেয়ে এক দুক্কা ছোট করে গোলাপি ক্লে do করে সাদার উপর গোলাপি ক্লে বসায় দিমু। তার বাদে আটা দিয়ে লাইটের উপর দুমরা বসায় দিমু। এর বাদে হুকায় নিমু। হুকানইলি চোখ দুটো আড়াল্লা সুন্দর করে সাজুগুজু করায় দিমু। বাহ, এখন কিন্তু খুব কিউট দেখা যাইতেছে। নিচে বসানোর সেই ক্লে do হুকাইছে, এখন এর উপর লাইটের ডাকনা ডো বসায় দিমু। বাহ, কিউট না জিনিসটা? কাম কিন্তু এখনো শেষ হয় নাই। এখন এই ফেরি ছোট্ট লাইটটো এর মধ্যে বসায় দিমু। এখন হলো এর আসল সৌন্দর্য ফুটে উঠবো। আমি লাইট অফ করে আপনাদের দেখাইতেছি। দেখেন জিনিসটা সুন্দর না? এটা কিন্তু খুবই কিউট হইছে, কি যে একটা সুন্দর ভাইব দিতেছে। ছবি তোলার সময় সাইডে দিয়ে রাখলে খুবই ভালো দেখা যাইব। আমি আবার আর এক মুডে দিলাম। সুন্দর না জিনিসটা? দাঁড়ান জিনিসটা সাজায় দেখাই। বাবুরা তোমরা শরত দেখেন কিউট লাগতেছে না? এখন থেকে এই জায়গায় এই ডুই রাখবো। আমার মেয়ে আবার রাখবে দিলি হয়, বানানোর পর থেকে এই ডোর উপর তার নজর। কিটি আর পান্ডাটা এখন কি করবো? আপনারা কেউ নিবার চাইলে কোয়েন, কমেন্টসে জানায়েন কেটে নিবেন, গিফট করে দিমু। আচ্ছা এই জায়গাটা আগেই ভালো দেখা যাইতেছিল নাকি এখনই ভালো দেখা যাইতেছে? কনসিন আমার কাছে তো এখনই বেশি সুন্দর দেখা যাইতেছে, আপনারা কি কন?